আজ আমি নারকেলের দুধ দিয়ে ডিমের কারি রান্না করেছি। কি করে করেছি আসুন দেখে নিই। আগের থেকে ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি। ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দেবো, হলুদ দেবো। আগের থেকে কড়াইটা আমি গরম হতে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা নাড়িয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা ভালো করে ভেজে নেব। ডিমটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমটা আমি নামিয়ে দেবো। ডিম ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দেবো। বেটে রাখা পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা দেবো, আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো, লবণ দেবো, হলুদ দেবো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নেব। নারকেল কুড়িয়ে নারকেলের দুধটা আমি বের করে নিয়েছি। নারকেলের দুধটা মশলা কষানোর মধ্যে দিয়ে দেব। মশলা কষানোর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। আমি কিছুক্ষণ জাল করে নেব।
ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আরও কিছুক্ষণ জাল করে নেব। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। আমি নামিয়ে দেবো, আমার রান্না হয়ে গেছে। আমার নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।